সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল ভিশন এবং মিশন হল আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো
নতুন দলিল লিখতে ক্রেতা বা গ্রহীতার যে বিষয়ে সচেতন থাকা জরুরি, আজকে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সম্পত্তির দলিল লেখার জন্য দলিল লেখকের কাছে দায়িত্ব দিয়েই ক্রেতার দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না, কেননা পরবর্তীতে দলিলে ভুল পরিলক্ষিত হলে দলিল লেখক নয়, এর মাসুল গুনতে হবে ক্রেতাকেই। তাই এতে ক্রেতার সচেতনতা আবশ্যক। সম্পত্তির দলিল লেখার ক্ষেত্রে কোন কোন বিষয়ে ক্রেতার লক্ষ্য রাখা প্রয়োজন তার মধ্যে এগারোটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আলোচনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তন্মধ্যে এক নম্বরে রয়েছে দলিল সম্পাদনকারী তথা জমিদাতা তথা বিক্রেতা আইনের দৃষ্টিতে নাবালক ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন কিনা, আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত কিনা তা যাচাই করে নিতে হবে। দুই নম্বরে দলিলের ধরন, যেমন ক নম্বরে সাফ কবলা, খ বায়নাপত্র, গ দানপত্র, ঘ হেবার ঘোষণাপত্র ইত্যাদি খেয়াল রাখতে হবে। তিন নম্বরে ক্রেতা যে জমিটি কিনতে যাচ্ছেন সেই প্রস্তাবিত জমির পরিমাণ, বিক্রয় মূল্য, বায়না দলিল হলে বায়নার পরিশোধিত টাকা এবং বাকি টাকা ইত্যাদি দেখে নিতে হবে। চার নম্বরে পক্ষ পরিচয় তথ্য, যেমন দলিল গ্রহীতা প্রথম পক্ষ, দলিল দাতা দ্বিতীয় পক্ষ, উভয় পক্ষের পূর্ণ নাম, ঠিকানা, পেশা, ধর্ম ইত্যাদি। দলিল গ্রহীতার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র এবং দাতার ক্ষেত্রে আগত খতিয়ান সর্বশেষ জরিপ নামজারি খতিয়ানের সাথে মিল রেখে নাম ঠিকানা লেখা হয়েছে কিনা তা দেখতে হবে। পাঁচ নম্বরে রয়েছে সত্যের বর্ণনা, যেমন জমির দাতার মালিকানার ভিত্তি, দলিল মূলে হলে পূর্বের দলিলের নম্বর ও তারিখ, পর্চা খতিয়ান নম্বর ইত্যাদি। ছয় নম্বরে জমির বিক্রেতা যদি জমিটি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে তাহলে মূল মালিকের সাথে বিক্রেতা যোগসূত্র সম্পর্ক সঠিক আছে কিনা তা জেনে নিতে হবে। সাত নম্বরে দলিলে প্রস্তাবিত জমির তফসিল, যেমন জেলার নাম, উপজেলার নাম, রেজিস্ট্রি অফিসের নাম, মৌজার নাম, জেএল নম্বর, দাগ নম্বর, খতিয়ান নম্বর এবং জমির শ্রেণী আগত খতিয়ানের সাথে মিল আছে কিনা দেখে নিতে হবে। জমির তফসিল লেখার সময় প্রত্যেক দাগের মোট জমির পরিমাণ কত এবং অত্র বিক্রয় দলিলে উক্ত দাগের মধ্যে কত একর বা শতাংশ জমি বিক্রয় করা হচ্ছে তা প্রতি ক্ষেত্রে লিখে নিতে হবে। তবে উল্লেখ্য যে কোনো অবস্থাতেই কয়েকটি দাগের জমি একত্রে যোগ করে একর বা শতাংশ লেখা উচিত হবে না। আট নম্বরে ক্রেতা যে জমিটি ক্রয় করতে চাচ্ছে সেই জমিটির চৌহুদ্দি ঠিক আছে কিনা, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে জমির বর্ণনা সহ মালিকের নাম উল্লেখ করতে হবে। নয় নম্বরে জমির বিক্রেতা বা দলিল দাতা দলিলের প্রথম পৃষ্ঠার উপরের ডান পাশের নিচে থেকে উপরের দিকে তার নিজ নাম স্বাক্ষর করবেন অথবা নিরক্ষর হলে নিজ নামের উপরে টিপসহি প্রদান করেছেন কিনা তা দেখতে হবে। এছাড়াও জমি বিক্রেতা বা দাতা দলিলের শেষ পৃষ্ঠার নিচের স্বাক্ষর বা টিপসহি করবেন। তবে দলিলের প্রতি পৃষ্ঠায় দাতার স্বাক্ষর বা টিপসহি দিলে ভালো হয়। দশ নম্বরে জমির বিক্রেতা দলিলের শেষ পৃষ্ঠার নিচের যে জায়গায় তার নিজ নাম স্বাক্ষর বা টিপসহি করেছেন ঠিক তার নিচে উক্ত দলিলটির লেখক তার নাম স্বাক্ষর করবেন। এরপর কমপক্ষে দুইজন সাক্ষী এবং অপর একজন জমির বিক্রেতাকে শনাক্ত করে শনাক্তকারী হিসেবে স্বাক্ষর করবেন। সর্বশেষ এবং এগারো নম্বর, দলিলে যতদূর সম্ভব কাটাকাটি, ঘষা মাজা, অস্পষ্টতা এড়াতে হবে। তবুও যদি কোনোরূপ ভুল ত্রুটি, ঘষা মাজা, কাটাকাটি হয়েও যায় তাহলে সেক্ষেত্রে উক্ত কাটাকাটি বা ঘষা মাজা যুক্ত লাইন এবং শব্দের ক্রম উল্লেখ করে দলিলের শেষাংশে কৈফিয়ত লিখে দলিল লেখককে তার নিচে স্বাক্ষর করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও জমির ক্রেতাকে সবচেয়ে বেশি যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বিভিন্ন জরিপের দাগ নম্বর ও খতিয়ান নম্বর যাতে দলিল লেখকের মাধ্যমে সঠিকভাবে লিখানো হয়, এজন্য জমির ক্রেতাকে জমি ক্রয় করার পূর্বেই তহসিল অফিস হতে জমির সঠিক দাগ নম্বর এবং খতিয়ান নম্বর জেনে নিতে হবে। প্রয়োজনে খতিয়ানের সই মোহর নকল সংগ্রহ করতে হবে।
ভিডিওটি আপনাদের যদি সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.